এই মেয়ে, শোন শোন, তোর কান থেকে ওটা খোল তো।
হুম,
আরে কান থেকে ওটা খোল এবার।
বলুন না।
শোন, এগুলো হলো বিয়ের হলুদ, খুব সুন্দর করে ভালোভাবে পিষবি, বুঝেছিস তো?
হুম, হ্যাঁ।
হুম, ধর।
তুমি আমাকে যতই অবহেলা করো শঙ্কর, এই মেহেন্দির গাঢ় রং দেখে আমি বুঝে গেছি যে মহাদেব আমাকে কী সংকেত দিতে চাইছেন। এবার খুব তাড়াতাড়ি তুমি আমার হবে, আর আমি তোমাকে সব কিছু মনে করাবো।
বেচারি, যাকে ভালোবাসে তার জন্য হলুদ করতে হচ্ছে, তার উপর শঙ্করের বকা, যে কারোরই কান্না পেয়ে যাবে। পারো, পারো, এতটাই মন খারাপ যে উত্তরও দিতে পারছে না। এটাই সঠিক সময় পারোর দুর্বলতার সুযোগ নেওয়ার আর নাগমণি ছিনিয়ে নেওয়ার। প্রত্যেকবার বেঁচে যাও তুমি, কিন্তু এইবার বাঁচতে পারবে না। পারো,
আচ্ছা আপনি, আমার মনে হলো কিছু একটা ভেঙে গেল, কিরকম একটা শব্দ পেলাম না ওই দিক থেকে, আওয়াজটা তো এদিক থেকে এলো।
কি হয়েছে?
হ্যাঁ,
হয় কখনো কখনো এরকম মনের ভুল হয়ে যায়। তুমি ঠিক আছো তো? কোনো সমস্যা হলে জানিও কিন্তু আমায়, বলতে পারো আমাকে।
আমার? আরে না না, আমি তো খুবই ভালো আছি, আমার তো কোনো কষ্টই হচ্ছে না। আমি এত খুশি, এত খুশি যে আপনাকে কি বলবো যে মানে কি বলে ইংরেজিতে, খুব খুশি হলে
ক্লাউড নাইন।
হ্যাঁ একদম তাই, মেঘে মেঘে পৌঁছে গেছি আমি, ভীষণ খুশি। দেখুন আমার মেহেন্দির রংটা কত গাঢ় হয়েছে না? আমার মেহেন্দির সামনে তো কনের মেহেন্দির রংটাও ফিকে হয়ে গেছে দেখছি।
ও তো দুঃখে নয় বরং আনন্দে আছে, তার মানে ওর শক্তি এখনো আছে, তাই বেঁচে গেল। এই গাঢ় রঙের আনন্দ উদযাপন করা হয়ে গেলে যার বিয়ে তার জন্য হলুদটা তাহলে কুটে নাও। হুম, কনের জন্য গিয়ে কনের হাতে তেল লাগিয়ে দাও, যাতে ওর মেহেন্দির রঙও গাঢ় হয়ে যায়।
বউ, আমারই কথা হচ্ছিল না? কি স্ট্যাটাস এখন হলুদের? ভালো করে গুঁড়ো করছো তো? এটা শঙ্করের নামের হলুদ, যেটা আমার গায়ে লাগানো হবে ওর হবু স্ত্রীকে। মেহেন্দি যতই তোমার হাতে গাঢ় হোক না কেন, উজ্জ্বলতা, আসল উজ্জ্বলতা তো আমার মুখেই ফুটে উঠবে। আর হ্যাঁ, আর উনি যেটা বললেন সেটা নিয়ে এসো।
এটা লাগিয়ে তো যে কেউ নিজের মেহেন্দি গাঢ় করে নেবে। শঙ্করের ভালোবাসার রঙে শুধু আমিই রঙিন হব। ইচ্ছা করছে ওই ম্যাডামের মেহেন্দিতে না, ওনার মুখের মধ্যে এটা ভালো করে ঘষে দিই।
हमें समा जाओ तेरे जैसे से सांस बहे, पास महक फूलों के जितनी उतना तू मेरे पास रहे। मुझको ले जा संग उड़ा कर, जैसे मैं पाखी तो पवन, पाएंगे ना तुम्हें जब तक सनम, लेते रहेंगे जन्म पर जन्म।
লাগলো।
তো দেখে শুনে চলতে পারো না? বাগানে হাঁটছো যে দুলে দুলে হাঁটছো, কি হয়েছে?
কি মানে, আপনার চোখটা গেছে নাকি? আপনি কি ঠিক করে দেখতে পাচ্ছেন না? আপনিও তো দেখে হাঁটতে পারতেন।
সবকিছুর উত্তর আছে না তোমার কাছে? তা আবার উল্টো। এবার সরো আমার সামনে থেকে, টাইম ওয়েস্ট করো না আমার।
আমি বেশ করছি।
কি করছো কি?
আমি কি করছি? আমি যেখানে যেখানে যাচ্ছি আপনি তো সেখানে এসে আমার পথ আটকে দিচ্ছেন। এবার সরুন, আমাকে এটা লাগাতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর পারোই বা কি তুমি? এটা ছাড়া তো কিছুই করতে পারো না।
আপনার ভালোবাসার জোর থাকলে এটা লাগাতেই হতো না। আপনার হবু বউয়ের মেহেন্দির রংটা গাঢ়ই হয়নি।
পারো তুমি?
পারো are you এর মধ্যিখানে যেটা আছে সেটা বাকি রাখলেন কেন? বলে দিন।
কি?
কি আবার, আমার লজ্জা লাগে, আমি বলবো না। তবে আজ নয়তো কাল আপনার মুখ থেকে ওই শব্দটা আমি নিশ্চয়ই শুনব।
কখনোই না।
এই হলুদ আমাদের পারু পেশাই করেছে ভোলানাথ। ওর সঙ্গে যেন কোনো অন্যায় না হয়। বাস এই হলুদ শঙ্করের হাত থেকে আমাদের পারুর গায়ে উঠুক, ওদের দুজনার অসমাপ্ত প্রেমের কাহিনী পূর্ণ হোক। তোমার কাছে এটাই প্রার্থনা আমার।
আরে পারো, এসে গেছো? যাও জ্যোতির কাছে যাও।
সাবধানে পারো, তুমি যতই পড়ে যাও, কিন্তু তোমার জন্য আমার বিয়ের যেন কোনো কাজ না আটকায়।
আমার পেছনে লাগছিস বদমাইশ, আমিও কম যাই না। এবার দেখ তুই।
What the hell? তুমি নিজেকে বেশি ওভার স্মার্ট ভাবছো না?
আরে কি হয়েছে কি, ওকে বকছো কেন?
পিসিমণি আমার গায়ে হলুদ লাগানোর বদলে নিজের হাতে হলুদ লাগাচ্ছে।
জ্যোতি, কি করছো তুমি? জ্যোতি,
মুছে ফেলো এটা,
জ্যোতি
মোছো,
ছাড়ো, ছাড়ো জ্যোতি,
মোছো এটাকে, মোছো।
কি করছেন? আমার খুব জ্বালা করছে।
আর আমার যে মন জ্বলছে সেটা কি হবে?
থামো জ্যোতি, ওর তো লেগে যাবে।
ছাড়ো জ্যোতি,
ছাড়ো জ্যোতি, ছাড়ো ওকে।
এই কাজের মেয়েটা না এটাই ডিজার্ভ করে। পারো পারো বলে তোমরা ওকে মাথায় তুলে রেখে দিয়েছো।
আহ, খুব জ্বালা করছে।
আরে জ্যোতি ছাড়ো ওকে।
থামো জ্যোতি, মাথা ঠিক আছে তোমার? এসব কি করছো?
কতটা রক্ত বেরিয়ে গেছে দেখো। তোমার কি হয়েছে কি জ্যোতি?
এই হলুদ আমাদের পারু পেশাই করেছে ভোলানাথ। এই হলুদ শঙ্করের হাত থেকে আমাদের পারুর গায়ে উঠুক। তোমার আশ্চর্য খেলা মহাদেব, শঙ্কর আর পারুর হলুদ বিনিময়ের মধ্যে।
অনেক শুভেচ্ছা। এই কাজের মেয়েটা যা চাইছিল তুমি তাই করলে। প্রথমে তোমার আর পারোর আশীর্বাদ, তারপর মেহেন্দি, আর এখন গায়ে হলুদ।
একবারই জিজ্ঞাসা করব, সোজাসুজি উত্তর দেবে। তুমি কি আমায় ভালোবাসো? তুমি কি আমায় ভালোবাসো? তুমি কি আমায় ভালোবাসো? বলো, উত্তর দাও। ভালোবাসো আমায়? কতটা?
ভালোবাসার কোনো সীমা হয় না,
তাও একটা আন্দাজ করে বলো।
এতটাই যে আপনি ভাবতেও পারবেন না। সমস্ত বাধা পেরিয়ে যাব আপনার জন্য, একবার ভরসা করে দেখুন আপনি।
কোনো কিছু করার প্রয়োজন নেই আমার জন্য। শুধু আজকের পর এই ঘরের দরজা পেরিয়ে এদিকে আসবে না। কোনোদিন এখানে তুমি ফিরে আসবে না।
শঙ্কর।
তোমায় তোমার ভালোবাসার দিব্য। শুনেছ আমি তোমায় কি বলেছি? কথা দাও আমাকে, তুমি কোনোদিন এখানে ফিরে আসবে না। দাও কথা। লেগেছে তোমার?
বাহ, কি ভালো জুটি! মনে হয় বাবা মহাদেব তার ব্যস্ত শিডিউল থেকে টাইম বের করে এরকম একটা জুটি তৈরি করেছেন।
অমিত, তুই এসে গেছিস?
কেন আসবো না ভাই, আমার ভাইয়ের বিয়ে বলে কথা। আর এমনিতেও না আমার এই কাঁধে পা রেখে তোকে ঘোড়ায় উঠতে হবে। বৌদি, বৌদিকে অনেক অনেক প্রণাম।
এ কি বলছিস তুই? এটা ও
আরে চুপ কর না, বৌদির সাথে প্রথম কথা বলছি, তুই মাঝখানে ঢুকবি না, ঠিক আছে? বৌদি, আমার নাম হলো অখিলেশ, ঠিক আছে? আর এই যে আছে না তোমার হবু, এর না অনেক কাছের আমি, বুঝেছো কি? আরে আরে সরি সরি ভাই, আমি না খুব বোকা জানিস তো। এত মিষ্টি একটা জুটি শুধু একটা নমস্কারে হয় নাকি বল? কি যেন ওই ওই ঠাকুমা কি বলতো রে ভাই, হ্যাঁ, কু নজর কাটাতে হবে। চল আয়।
আহ, এইটাই হলো ব্যাপার। এটা না আমি মন্দিরে দান করে দেবো।
আরে তুই কি করছিস এসব? এর আশেপাশেও আমি থাকলে বিয়েটা ভেঙে যাবে আমার। এটা তোর বৌদি নয়, জ্যোতি ভেতরে আছে। আরে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, বাড়িতে কাজ করতো, আজ থেকে আর করবে না।
আরে হয়েছে হয়েছে, অনেক হয়েছে ঠাট্টা তামাশা। চলো, অনেক কাজ পড়ে রয়েছে। রাত দশটার আগে শঙ্করের সাত পাক ঘোরা সম্পূর্ণ হতে হবে। খুব ভালো লগ্ন আছে।
সময় তো এখনো অনেক ভালো আছে পিসি, দেখো কে এসেছে।
আরে সুখী হ।
ভালো আছিস?
হ্যাঁ, কেমন আছেন? ভালো আছি। নমস্কার বৌদি। আমি তো শঙ্করকে সারপ্রাইজ দিতে এসেছিলাম, কিন্তু এই যে আমার ভাই এসে দেখি একজনকে বকছে, এই জন্যে না আমি তাকে বৌদি ভেবে ফেলেছি। সরি বৌদি।
ও তো পারো আর শঙ্করের কথা বলছে।
মোহিনী দিদি, এই দেখো কে এসেছে, আমার রাজকুমার হীরের টুকরো ছেলে অমৃত।
বাইরে কি হয়েছিল শঙ্কর আর পারোর মধ্যে?
শঙ্কর পারো নামের একটি মেয়েকে বকছিল, ও যেন আর এই বাড়িতে না আসে তার জন্য বলছিল। ও এখান থেকে কাঁদতে কাঁদতে চলে গেল। ওর খুবই খারাপ লাগছিল।
ভালো হলো তুমি চলে এসেছো। তুমি এসেছো আর সাথে একটা সুযোগও নিয়ে এসেছো।
মানে?
হ্যাঁ, সুযোগ, আনন্দের পরিবেশ, বিয়ের পরিবেশ, সেলিব্রেট করার সুযোগ।
চল চল, অনেক কাজ পড়ে আছে, আয় আয়।
হ্যাঁ চলো চলো।
আজকে তো ওই ইচ্ছাধারী নাগিনের থেকে নাগমণি আমি ছিনিয়ে নেবই।
তুমি কি আমায় ভালোবাসো? শুধু আজকের পর এই ঘরের দরজা পেরিয়ে এদিকে আসবে না, কোনোদিন এখানে তুমি ফিরে আসবে না। তোমায় তোমার ভালোবাসার দিব্যি।
হুম, এই সময় পারো কষ্টে নেই এমনটা হতে পারে না, আর মোহিনী সুযোগের সদ্ব্যবহার করবে না এমনটাও হতে পারে না।